পাপিয়া, পাপিয়া দেখো তুমি এখন লাইভে আছো, তোমার যে অসুস্থ ছিলে সেটা তোমার ফ্রেন্ডদেরকে তুমি বলো, কেন আজকে ভিডিও তুমি পোস্ট করতে পারলে না, কেন দিতে পারলে না?
আসলে আমি আজকে রোজা থেকে রোজা রয়েছিলাম, তার জন্য কিন্তু আমার শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো, আমার খুবই পেট ব্যথা হয়েছে।
বসো।
আমি কিন্তু আমার শরীরটা কিন্তু অনেকই খারাপ। আর আজকে কিন্তু যেহেতু পেট ব্যথা, তার জন্য কিন্তু বাবা আমার জন্য গিয়ে দোকান থেকে মেডিসিন এনেছে, তার জন্য আমি মেডিসিনটা খেলাম। এখন মোটামুটি একটু ভালো লাগছে। যেহেতু পেট ব্যথা, তার জন্য কিন্তু আজকে আমি ভিডিও দিতে পারবো না। আপনারা যারা অপেক্ষায় আছেন আমার ভিডিওর জন্য, তারা আমার লাইভটা দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন আমি কেন ভিডিও দিতে পারলাম না। আজ সকাল থেকে কিন্তু আমার শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে, অনেকে পেট ব্যথা, তারপর বমি হয়েছে।
তুমি তুমি কি রোজা রেখেছিলে আজকে?
অবশ্যই আমি কিন্তু রোজা রেখেছিলাম, তারপর যেহেতু বমি হয়েছে তার জন্য কিন্তু আমি রোজাটা ভাঙতে হয়েছে, নাহলে তো আরও শরীরটা খারাপ করবে।
বন্ধুরা, পাপিয়া আজকে রোজা রাখতে পারেনি, তার জন্য পাপিয়া কিন্তু অনেকটা দুঃখ ফিল করলো, কিন্তু কি করবে, পেট ব্যথা ছিল, তার জন্য রোজাটা ভাঙতে হলো।
যেহেতু আমার পেট ব্যথা, বাবা গিয়ে দোকান থেকে মেডিসিন এনেছে, মেডিসিনটা খেয়েছি, আমার মোটামুটি এখন একটু ভালো আছে আলহামদুলিল্লাহ। আর যদি আবারও রাত্রেবেলা শরীরটা খারাপ হয়, তারপরে কিন্তু বাবা আমাকে কালকে হসপিটাল নিয়ে যাবে। এখন
তুমি যে মেডিসিনগুলো খেয়েছো এনেছো, ওইগুলো তোমার ফ্রেন্ডদেরকে দেখিয়ে দাও।
এই যে এখানে আছে,
কোথায়
এটার ভিতর আছে,
দেখাও। এই যে বন্ধুরা, এগুলো কিন্তু আমি ফার্স্ট মানে ফার্মেসি থেকে এনে দিয়েছি, ভর্তি ছিল না, কিন্তু গিয়ে বল বলাতে ডাক্তার আমাকে ওষুধগুলো দিয়েছিল, আমি এনে দিয়েছি, পাপিয়াকে খেয়েছে, এখন কিন্তু কিছুটা ভালো ফিল করছিল করছে। কিন্তু দুপুরবেলা খুব ভীষণ পেট ব্যথা ছিল, তার জন্য আজকে ভিডিও করতে পারিনি।
আপনারা আমাকে মাফ করে দিবেন। আর কালকে যদি আমি যদি শরীর সুস্থ হয়, অবশ্যই আপনাদেরকে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে তাড়াতাড়ি আমি আমার শরীরটা সুস্থ হয়ে যায়, তাহলে কিন্তু ভিডিও পোস্ট করতে পারবো। আর এখন এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি। দুপুরবেলা কিন্তু অনেকই পেট ব্যথা হয়েছিল, তারপর আমি চারবার কিন্তু বমি করেছি।
অনেকক্ষণ আগে কিন্তু ভাত খেয়ে তারপর পেট ব্যথা বড়ি খেয়েছি, এখন ভালো আছি। রাত্রে যদি আবার পেটটা ব্যথা করে তারপর কিন্তু কাল সকালে বাবা মাকে নিয়ে হসপিটালে যাবে। আপনারা দোয়া করেন যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। এখন কিন্তু আমার আস্তে আস্তে কিন্তু আমি এখন সুস্থ হয়ে যাচ্ছি। আর যারা আমাকে ভালোবাসেন অবশ্যই একবার কমেন্টে আমার জন্য দোয়া করে যাবেন, যেহেতু আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। যারা আমার আমাকে প্রচণ্ড ভালোবাসেন তারাই কিন্তু আমার জন্য দোয়া করবেন। দেখি আমাকে কে কে ভালোবাসে।
আর্চি গেমার বলেছে আপনি অসুস্থ? হ্যাঁ, পাপি এখন অসুস্থ, পেট ব্যথা ছিল সকাল টাইমে, সকাল থেকে দুপুর পর্যন্ত।
এখন মোটামুটি সুস্থ আছি
ফানি টেস বলেছে কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, আমি এখন ভালো আছি। আমি দুপুরবেলা কিন্তু প্রচণ্ড পেট ব্যথা ছিল, এখন আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আপনারা আমাদের পাশে থাকলে তো আরও আরও তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব। এভাবেই আমাদের পাশে থাকবেন আপনারা। আর আপনারা কিন্তু মতামত কমেন্টে বলতে পারেন, আপনারা কিছু বলতে চাইলে আমাকে।
তোমার ফ্রেন্ড একজন বলেছে ফানি টেস, দোয়া করি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। আলহামদুলিল্লাহ।
Thank you ভাইয়া আমাকে বলার জন্য। আর আপনাদের দোয়াতে কিন্তু আমি সুস্থ হয়ে উঠব। আপনারা এভাবেই পাশে থাকবেন এবং আমাকে দোয়া করবেন আমি যেহেতু তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আর আপনাদের জন্য আমি কিন্তু দোয়া করব, আপনারা যেহেতু সবাই শরীর ভালো থাকে, আল্লাহ আপনাদের যেহেতু রোগ না দেয়, শরীর অসুস্থ না করে।
সকলকে সকলকে রমজান মুবারক। রমজানের দিনে এভাবে যাতে কেউ অসুস্থ না হয়ে যায় তার জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যাতে সবাই রোজা কবুল করেন। পাপে কিন্তু সবগুলা রোজা রেখেছিল, কিন্তু আজ দুর্ভাগ্যবশত অসুস্থতার কারণে রোজা রাখতে পারেনি।
আমি কিন্তু আজকেটা রাখতে পারিনি,
তার জন্য কিন্তু পাপে একটা মন খারাপ ছিল।
আমি কিন্তু রোজাটা ভঙ্গ করতে চাইনি, যেহেতু আমার বমি হয়েছে তার জন্য কিন্তু রোজাটা ভঙ্গ হয়ে গিয়েছে।
ভাঙতে হলো।
কী করব বলুন, সব কিছুই তো আল্লাহর হাতে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
এখন আপনাদের দোয়ার জন্য আপনারা সবাই দোয়া করবেন যাতে পাপিয়া সুস্থ হয়ে যায় এবং নেক্সট টাইমে যাতে আপনারা মনোরঞ্জনের জন্য সুন্দর সুন্দর ভিডিও পোস্ট করতে পারে।
আর কিছু বলার নেই, আজকে ভিডিওটা এ পর্যন্ত করেছিলাম, এই জন্যই করেছিলাম কারণ আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল। আপনারা ভাববেন আজকে ভিডিও দেইনি কেন, তার জন্যে কিন্তু ভিডিও দেইনি। যারা জানতে চান তাহলে কিন্তু আমাদের চ্যানেলে বস টাইম পাস চ্যানেলে কিন্তু আমি লাইভ ভিডিও করছি, আপনারা চাইলে এসে দেখতে পারেন কী জন্য আমি ভিডিও পোস্ট করিনি। যদি শরীরটা খারাপ না হতো তাহলে কিন্তু ভিডিও পোস্ট করতাম। প্রচণ্ডই খারাপ, এখন তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছি।
টিজি ব্লগ বলছে দোয়া করে, আলহামদুলিল্লাহ।
এভাবেই পাশে থাকবেন আমাদের, আর আপনাদের দোয়াতে কিন্তু আমি সুস্থ হয়ে উঠব।
ফয়স ফয়সাল ওপি টু বলেছে হাই। হাই বন্ধুরা, আপনাদের দোয়া থাকলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে তাড়াতাড়ি। আর এইভাবে রমজানের সময় যাতে কেউ অসুস্থ হয়ে না যান তার জন্য দোয়া করি আল্লাহর কাছে, সবাই যাতে সুস্থ থাকেন, রমজানের তিরিশটা রোজা যাতে সবাই রাখতে পারেন
আর আমি কিন্তু সবগুলোই রোজা রেখেছিলাম, আজকেরটা যেহেতু শরীরটা অসুস্থ হয়ে গেছিলো তার জন্য আজকেরটা কিন্তু ভঙ্গ হয়ে গিয়েছে। এখন কিন্তু বিকেল হয়ে গিয়েছে, দুপুরে কিন্তু প্রচণ্ড অসুস্থ ছিলাম। তারপর অনেকক্ষণ আগে স্নান করে এসে ভাত খেয়ে তারপর মেডিসিন খেয়েছি। এখন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছি। আর আপনারা দোয়া করলে আমি আরও তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব।
তার জন্যই
এই ভিডিওটা করা, এই লাইভে আসা আমার এটি উদ্দেশ্য ছিল আমার, যে আপনাদেরকে একটু বলি।
আজকে ভিডিও করতে পারেনি, অসুস্থ ছিল বলে।
আমি চেষ্টা করেছিলাম ভিডিও করার জন্য, কিন্তু আমার মাথাটা ঘোরাচ্ছিল, তারপর শরীরটা প্রচণ্ড কাঁপছিল, তার জন্য কিন্তু আমি উঠে দাঁড়াতে পারিনি এবং ভিডিও করতে পারিনি। আমি চেষ্টা করেছিলাম। আপনারা কিন্তু আমার আশা আশা বসে আছেন কোন সময় আমি ভিডিও দেবো আর আপনারা দেখবেন, কিন্তু আজকে দিতে পারিনি। আজকে আমার লাইভটা দেখুন।
সরি,
উদ্দেশ্যই ছিল এটা যে কী জন্য ভিডিও করতে পারিনি। আজকে দিনটা অনেকই মেঘলা মেঘলা হয়ে রয়েছে। ওই যে দুপুরবেলা কিন্তু প্রচণ্ড বৃষ্টি এসেছিল, দুপুরবেলা অনেকই বৃষ্টি এসেছিল। আজকে কিন্তু অনেকই গরম, কিন্তু আমার অনেকই ঠান্ডা লাগছে। আমার শরীরে কিন্তু হালকা হালকা জ্বর জ্বর ভাব।
রমজান মোবারক জানিয়ে আজকের জন্য এখানে রেখে দেবো। পাপিয়া, তোমাকে কোনো কিছু বলার আছে? আর তোমার ফ্রেন্ডদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলে বলতে পারো।
আমি এতটুকুই বলবো যে আপনারা আমার জন্য দোয়া করেন, অবশ্যই আমি যেহেতু তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি, আর আমিও আপনাদের জন্য অবশ্যই দোয়া করব।
এই জন্যে আজকে লাইভ ভিডিওটা করা, কেননা অসুস্থ ছিল,
আর যদি
ভিডিও দিতে পারিনি আজকে সঠিক টাইমে।
যদি কালকে আমি হসপিটালে যাই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহর কাছে দোয়া করি যাতে আমি হসপিটাল না যাওয়া লাগে, আমার শরীরটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়,
আর আপনারাও কিন্তু দোয়া করবেন যাতে বাড়িতে সুস্থ হয়ে যায়।
তার জন্য এই ব্লগটা করা। আর আজকে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আজকে কিন্তু লাইক কমেন্টের কথা বলবো না, কারণ আজকে আমি শুধু বলবো আমার জন্য অবশ্যই দোয়া করবেন, আর আমিও কিন্তু দোয়া করব। আর কি করার আছে, আল্লাহ রোগ দেবে, সুস্থ করবে, সব কিন্তু আল্লাহর হাতে, কিছু করার নেই, যা করে আল্লাহ ভালোর জন্যই করে। কে কে আল্লাহকে বিশ্বাস করেন কমেন্টে বলবেন। আর আজকের লাইভটা আমি এই পর্যন্তই রাখবো, কারণ আর বেশি কথা বলতে চাই না, আমার শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে এখন। আজকের লাইভটা এ পর্যন্তই। যদি আপনারা কোনো মতামত জানাতে চান অবশ্যই বলতে পারেন। এখনও কিন্তু আমরা লাইভটা রাখছি না, যাদের ইচ্ছা তারা কিন্তু কমেন্ট সেকশনে মতামত জানাতে পারেন। আর এখন আমি আপনাদের থেকে বিদায় নেব। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল, বেশি বানাতে পারিনি আর ব্লগও করতে পারিনি, জানেন তো কী জন্য। আজকে ভিডিওটা এ পর্যন্তই। আর আপনারা দোয়া করবেন আমার জন্য যাতে আমার শরীরটা ভালো হয়ে যায়। আমার কিন্তু এখন শরীরে অনেকই জ্বর আসছে। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।